নমস্কার বন্ধুরা, Aadi kotha-র ব্লগে আপনাদের স্বাগত। আজ শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে রাত দশটা। আমরা জেনারেলি ডিনার করি রাত্রির এগারোটা কি সাড়ে দশটা, পৌনে এগারোটা এর মধ্যে আমরা ডিনার করি। তো আজকে রাতের ডিনারটা একটু অন্যরকম করব বলেই রাত্রিরেই রান্নার উদ্যোগটা নিলাম। এদিকে আদিকে আদির বাবা এখন খাওয়াচ্ছে আর আমি রান্নাটা সেরে নিচ্ছি। তো রান্নার জন্য আমার লাগবে পনির গ্রেট করা, গাজর গ্রেট করা, ওদিকে রসুন, এটা শুকনো লঙ্কা কুচি জলে ভেজানো গরম জলে, আর বাঁধাকপি কুচি আর পেঁয়াজ কুচি। খুব সামান্য জিনিস দিয়েই এটা তৈরি হয়ে যাবে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। ময়দাটা আমি ফার্স্টেই মেখে নেবো। আর বাটিতে অল্প একটু ময়দা নিয়ে রেখেছি, যেটা আমি একটু জলে গুলে নেবো। তো কী কারণে এটা লাগবে আপনারা পরপর দেখতে পাবেন। তো আমি ফার্স্টে ময়দাটা মেখে নেবো, যার জন্য দেবো এক চামচ মতো নুন আর এক চামচ চিনি। খুব নরম করে ময়দাটা মাখতে হবে যাতে পাতলা পাতলা করে বেলা যায়। আর যেহেতু পুর ভরবো তাই একটু পাতলা করেই বেলবো। আর এদিকে আমি প্যানটা গরম করে নিয়েছি, একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। আর এরপর প্যানটা গরম হয়ে গেলে, জলটা শুকিয়ে গেলে আমি একটার পর একটা জিনিস দিয়ে যে স্টাফিংসটা হবে সেটা বানিয়ে নেব। তো অল্পই তেল লাগবে, খুব বেশি তেল লাগবে না। বাঁধাকপি দিয়ে এমনিই জল ছাড়ে, ভাপে ভাপে খুব সুন্দর জিনিসটা সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ননস্টিক নিয়েছি তাই লেগে যাবারও ভয় নেই অল্প তেলে। তো তেলটা একটু গরম হতেই আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা ভালো করে ভেজে নেবো। একটু স্মেল বেরিয়ে এলেই পেঁয়াজটা দিয়ে দেবো। আর পুরো রসুনটা আমি দিইনি, বাকি রসুনটা আমি রেখে দিয়েছি। ওটা একটা চাটনি বানাবো, সেই চাটনিটার জন্য আমি রসুনটা বাকিটা রেখে দিয়েছি। তো রসুনগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি ভালো করে একটু হালকা ব্রাউনি করে ভেজে নেবো। খুব একটা ব্রাউনি করার দরকার নেই, কেননা বাকি সবজিগুলো সবই ভাজা ভাজা হবে। তো ওর সাথেও বাকি পেঁয়াজটা যে যেটুকু বাকি থাকবে ভাজা, সেটুকুও সুন্দর ভাজা হয়ে যাবে। তো এখানে আমার পেঁয়াজ ভাজাটা অলমোস্ট হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি। খুব সুন্দর করে এই জিনিসটা ভাপে ভাপে ভেজে নিতে হবে, তাহলেই পুরটা কিন্তু খুব সুন্দর একটা টেস্টি খেতে হবে। আপনারা চাইলে চিকেনও দিতে পারেন, আমি চিকেন দিইনি, আমার ইচ্ছা হয়েছে পনির দিয়ে করতে, তাই পনির দিয়ে করলাম।
তো এখানে গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দেবো, দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেবো। এমনিতেও গাজর দিয়েও জল ছাড়ে আর বাঁধাকপি দিয়েও জল ছাড়ে। হালকা আঁচে করলে আর একটু নুন দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সব সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। আর এরপর আমি যেটা দেবো এটা হচ্ছে হাফ চা চামচ নুন। খুব বেশি নুন দেবো না, কেননা আমি সয়া সস অ্যাড করবো, ওতে অলরেডি নুন থাকে, টেস্টি টেস্টটা খানিকটা সল্টি। আর এখানে আমি দেবো চিলি সস দিয়েছি, আর দেবো সয়া সস। খুব সামান্যই দিতে হবে, কেননা বেশি দিলে আবার খুব টক হয়ে যাবে আর নুনের ভাবটাও একটু বেড়ে যাবে, তাই অল্প করে দিলেই হবে। এবার এটাকে আমি ভাপে রেখে দেবো। আর যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম ওটা লেচি কেটে রেখেছি একেবারে, ওটাকে পাতলা পাতলা করে বেলে নেবো। আর আমি কিন্তু বেলবো এটা ময়দা বা আটা দিয়েই বেলবো, কেননা যদি তেল দিয়ে বেলে রাখি তখন আবার একটার সাথে একটা লেগে যাবে। তাই ময়দা দিয়ে বা আটা দিয়ে বেলে রাখলে একটার সাথে একটা লেগে যাওয়ার চান্সটা কম থাকে। আর এবার আমি চাটনিটা তৈরি করে নেবো। প্যানে স্টাফিংসটা তৈরি হয়ে গেছে, তাই প্যানটা ধুয়ে নিয়ে এবার চাটনিটা তৈরি করে নেবো। ওই কুচি করে রাখা বাকি রসুনটা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কাটা যে ভিজিয়ে রেখেছিলাম কুচি করে জলে সেটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। আর খুব ঝাঁঝ ছেড়েছিল, আদির বাবাকে বলেছিলাম ভিডিওটা করে দিতে, বারবার এত ঝাঁঝ হয়েছে বারবার বাইরে চলে যাচ্ছিলাম। তো যাই হোক, দিয়ে দিলাম একটু টমেটো সস, আর একটু টমেটো সস মনে হচ্ছে অ্যাড করতে হবে। এখানে আমি আর একটু টমেটো কেচাপ অ্যাড করে দিলাম। ঘরে কেচাপটাই অ্যাভেলেবেল ছিল, আপনারা চাইলে সসও অ্যাড করতে পারেন কিংবা কেচাপও অ্যাড করতে পারেন, আর সম্পূর্ণ আপনাদের চয়েস। আর এরপর আমি দিয়ে দেবো সামান্য একটু নুন, কেননা সসে অলরেডি নুন থাকে, তাই অল্প যেটুকু নুন দেওয়ার সেটুকুই দিয়েছি। আর একদম সামান্য চিনি দিয়েছি, কেননা কেচাপটা অলরেডি মিষ্টিই হয়, তাই জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি অল্প একটু চিনি দিয়েছি। আর যেটা মেন পার্ট সেটা হচ্ছে দিয়ে দেবো বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, সমানে নাড়তে হবে ঠিক হওয়া অবধি। যদি না নাড়া হয় না, অনেক সময় ডেলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে, তাই জন্য একটু নাড়তে হবে। আর এটা বেশ থিকনেস তৈরি হয়ে গেছে, আমি এই চাটনিটাকে ঢেলে নেব।
এই চাটনিটা কিন্তু ফ্রিজে অনেক দিন স্টোর করে রেখে রেখে খাওয়া যায়, আর যে কোনো কিছুর সাথে পকোড়া বা অন্য কিছুর সাথেও কিন্তু খেতে পারবেন এই চাটনিটা। তো এবার আমি পুরটা ভরে নেব। এই যে পুরটা তৈরি হয়ে গেছে, পুরটা এইভাবে আমি দেবো। এবার এটা ডিপেন্ড করছে আমি লম্বা লম্বা করে বা চৌকো চৌকো করে করব, আপনাদের যেরকম ইচ্ছে সেরকমভাবে পুরটা ভরে নিতে পারেন। আর আমি একটু ময়দা অল্প করে জল দিয়ে গুলে রেখেছি, যেটা আমি সাইডে লাগিয়ে দেবো। তাতে কি হবে, এটা খুলে যাওয়ার চান্স থাকবে না, আর খুব সুন্দর জিনিসটা তৈরি হয়ে থাকবে। এইভাবে আমি রেডি করে নেব। তো হাতে বেশি সময় নেই, একটু তাড়াহুড়োই রয়েছে। যতই যাই হোক তাড়াতাড়ি হলেও এতগুলো সবজি কেটে তারপর জিনিসটা তৈরি করা একটু তো সময় লাগেই, তাই না? তো এইভাবে আমি জিনিসটাকে পুরটা ভরে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পুরটাকে ভরতে পারেন। আর অফিস টফিসে নিয়ে যাওয়ার জন্য এটা কিন্তু খুব ইজিলি নিয়ে যাওয়া যায়, ক্যারি করা যায়। আর এইটাকে আবার অন্যরকমভাবেও খাওয়া যায়। এইভাবে জিনিসটা তৈরি করে নিয়ে তারপর একটু ডিম আর কর্নফ্লাওয়ার গুলে সেটার মধ্যে ডিপ করে একটু ব্রেড ক্রামস দিয়ে মুড়ে দিয়ে তারপরে গরম তেলে যদি ডিপ ফ্রাই করে খেতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। কিন্তু সেটা আবার অতটা হেলদি হবে না, বেশ অয়েলি হয়ে যাবে। তাই জন্য আমি এটা তেলে সেঁকে সেঁকেই ভাজবো, যাতে খুব বেশি অয়েলি না হয়। তাহলে অল্প তেলেই জিনিসটা কিন্তু এইভাবেও কিন্তু খুব সুন্দর ক্রিস্পি খেতে হয়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে খেতে পারবেন। আবার এইটাকে সুন্দরভাবে ফ্রিজেও কিন্তু অনেকদিন স্টোর করে রেখে বাড়িতে গেস্ট আসলে ঝপ করে ভেজে দেওয়ার জন্য বা সন্ধ্যেবেলা খাবার জন্য কিন্তু স্ন্যাক্স হিসাবেও খুব ভালো একটা খাবার। আর আমি একটু কড়া করে ভেজে নেব, আঁচটাকে লোতে রেখে হালকা করে ভেজে নেবো, যাতে ভেতরটাও খুব ভালো তৈরি হয়ে যায়। আর এখানে তৈরি হয়ে গেছে আমার রাতের রান্না। তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।